গার্মেন্টস হেলপারের কাজ মূলত পোশাক উৎপাদন প্রক্রিয়ার সহায়ক বিভিন্ন কাজ করা, যেমন সুতা কাটা, বোতাম লাগানো, লেবেলিং করা, ইস্ত্রি করা, ভাঁজ করা, ময়লা বা সুতার অংশ পরিষ্কার করা এবং প্যাকিংয়ের জন্য প্রস্তুত করা, যা পোশাককে চূড়ান্ত রূপ দিতে সাহায্য করে, যাতে তা কারখানায় উৎপাদিত হওয়ার পর ক্রেতার কাছে পৌঁছানোর জন্য তৈরি হয়। প্রধান দায়িত্বসমূহ: সেলাইয়ের পর পোশাকের অতিরিক্ত সুতা কেটে ফেলা, বোতাম লাগানো, পোশাকের সাথে ব্র্যান্ডিং বা সাইজের ট্যাগ লাগানো, পোশাকের গায়ে লেগে থাকা ময়লা, ধুলো বা অতিরিক্ত সুতা পরিষ্কার করা, ভাঁজ করা ও ইস্ত্রি করা, পোশাককে সুন্দরভাবে ভাঁজ করে ইস্ত্রি করা, প্যাকিং চূড়ান্তভাবে প্রস্তুত করা ও পোশাকগুলো প্যাকেটে ভরা, মূল অপারেটর বা মেশিন অপারেটরদের প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা, যেমন কাপড় বা সুতা পৌঁছে দেওয়া, উৎপাদিত পণ্যের ছোটখাটো ত্রুটি খুঁজে বের করতে সাহায্য করা। সহজ কথায়, একজন গার্মেন্টস হেলপার পোশাক তৈরির প্রতিটি ধাপে শ্রমিকদের সহায়তা করে এবং পোশাককে বিক্রয়যোগ্য অবস্থায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Thanks for watching. Don't forget to like and subscribe.